বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে কমিশন গঠনের কোনো নির্দিষ্ট ঘোষণা আসেনি। তবে এ বিষয়ে কিছু আলোচনা এবং ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বর্তমান পরিস্থিতি। বিশেষ সুবিধা বা প্রণোদনা। 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা 10% বা 15% হারে গ্রেড ভেদে ঘোষণা করা হয়েছে, যা আগামী 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। এটি 2015 সালের পর নতুন কোনো বেতন কাঠামো না হওয়ায় মূল্যস্ফীতির বিপরীতে কর্মীদের ক্রয় ক্ষমতা ধরে রাখার একটি প্রচেষ্টা। মহার্ঘ ভাতার পরিবর্তে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা শব্দটি ব্যবহার না করে বিশেষ সুবিধা বলা হয়েছে। এর মাধ্যমে সরকার আপাতত একটি পূর্ণাঙ্গ পে স্কেল বা মহার্ঘ ভাতা চালু না করে একটি অন্তর্বর্তীকালীন সমাধান দিয়েছে। পে কমিশন নিয়ে আলোচনা। কিছু সূত্র ইঙ্গিত দিচ্ছে যে সরকার একটি স্থায়ী পে কমিশন গঠনের সুপারিশ বিবেচনা করতে পারে, যেখানে দ্রব্যমূল্যের স্ফীতি ঘটলে বেতন বাড়বে এবং দ্রব্যমূল্য কমলে বেতন কমবে। এর জন্য প্রতিদিন বাজার মনিটরিং করে বেতন বৃদ্ধি বা কমার হার নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। পে কমিশন গঠনের সম্ভাবনা। যদিও বর্তমান সরকার বিশেষ সুবিধা ঘোষণা করেছে, যা মহার্ঘ ভাতার বিকল্প হিসেবে দেখা হচ্ছে, তবে দীর্ঘমেয়াদে একটি নতুন পে কমিশন গঠনের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না, কারণ 2015 সালের পর থেকে আর কোনো নতুন বেতন কাঠামো ঘোষণা করা হয়নি। যদি মূল্যস্ফীতি দীর্ঘস্থায়ী হয় এবং বিশেষ সুবিধা কর্মীদের জন্য যথেষ্ট না হয়, তাহলে নতুন পে কমিশন গঠনের দাবি আরও জোরালো হতে পারে। তবে একটি পূর্ণাঙ্গ পে কমিশন গঠন ও নতুন বেতন স্কেল বাস্তবায়ন একটি দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া। এতে শুধুমাত্র বেতন বৃদ্ধিই নয়, অন্যান্য ভাতাদি, গ্রেড ব্যবধান, পদোন্নতি সংক্রান্ত বৈষম্য ইত্যাদি বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। এটি সরকারের জন্য একটি বড় আর্থিক বোঝা এবং ব্যাপক প্রশাসনিক সংস্কারের প্রয়োজন হতে পারে। উপসংহার। বর্তমানে বিশেষ সুবিধা ঘোষণা করা হয়েছে, কিন্তু এর পাশাপাশি অবিলম্বে নতুন পে কমিশন গঠনের কোনো সুনির্দিষ্ট ঘোষণা নেই। তবে ভবিষ্যতে নতুন পে কমিশন গঠনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে যদি বর্তমান বিশেষ সুবিধা মূল্যস্ফীতি মোকাবিলায় ব্যর্থ হয় এবং সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায়। সরকার ভবিষ্যতে একটি স্থায়ী সমাধান হিসেবে নতুন পে কমিশন গঠনের কথা বিবেচনা করতে পারে, যা বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বেতন কাঠামোকে আরও নমনীয় করবে।